শীতের সময় নানা রকম সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে প্রতি বছরই কিছু না কিছু পকোড়া বানাই। তো এবছর এখনও পর্যন্ত দুরকম পকোড়া বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। Welcome to JAHANARA'S BENGALI VLOG। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দেখতেই পেলেন আমি অবশ্য মানে কাটাটা দেখাইনি। নিয়ে নিয়েছি কিছু পাতাকপি, আর কি পাতাকপি খুব সুন্দর মিহি করে কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ কলি। এবার একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা কী কী যায় সবাই জানে, তবুও আর একবার বলে দিচ্ছি। নুন দিয়েছি, নুন তো দিতেই হবে। তারপরে দিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো, আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো।
আদা রসুনের পেস্ট দিয়েছি সেটা বলতে ভুলে গিয়েছি। আর দিয়েছি একটা ডিম ভেঙে, আর দিয়ে
খুব সুন্দর করে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখালে তবেই জিনিসটা আরও বেশি সুন্দর হয়। তারপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো খুবই সামান্য পরিমাণে দেব, খুব বেশি দেব না। তারপরে দিয়ে দিচ্ছি বেসন। বেসনও খুবই অল্প পরিমাণে দেব, বেশি দেব না। বেশি দিলে বেসনের একটা মানে বেসনটা বেশি হয়ে গেলে বড় বাজে লাগে খেতে। সবজির ভাগটাই বেশি থাকবে, বেসন আর চালের গুঁড়ো খুবই অল্প থাকবে। দিয়ে আবার খুব সুন্দরভাবে চটকে মেখে নেব। পানি আমি একটু ইউজ করিনি, পানি বেরিয়েছে ওই যে বাঁধাকপির মধ্যে নুন দিয়েছিলাম না, তার সঙ্গে পানি বেরিয়েছে, আর ডিমের যেটা থাকে আর কি। তারপর একটা প্যানে তেল দিয়ে নিলাম, বেশ অনেকটাই তেল দিয়েছি। তারপরে হাতটা ধুয়ে নিয়েছিলাম, আর হাতের কোনো বালাই নেই। এবারে চামচ দিয়ে চামচে যতটা ওঠে যেভাবে ওঠে সেভাবে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এভাবে দিয়ে দিলাম। এটা না খুব সুন্দর ক্রিস্পি হয়। যেহেতু আমি আর কি এমনিই ফেলে দিয়েছি, একটু ফাঁকা ফাঁকা মতো হয়ে থাকবে, তো সেই জায়গাগুলো আর কি যখন ভালো করে ভাজা হবে খুব সুন্দর খেতে লাগবে। তো এভাবে উল্টে পাল্টে নেড়ে ভেজে লাল করে নিয়ে তারপরে আমি এই যে তুলে নিলাম। বেশ সুন্দর কালার এসছে। আর এভাবে তুলে নিলাম। প্রথম ব্যাচটা তুলেছি, আর আমার জিসাদের আব্বা সবাই মিলে খেয়ে নিয়েছে। আর তারপরে আবার দিলাম, গরম গরম ওরা ওদিকে খাচ্ছে, আমি আর একবার দিয়ে দিলাম। তো এটাও চামচে করে দিচ্ছি। আমি পুরোটাই চামচ ব্যবহার করেছি, হাত ব্যবহার করিনি আর করবও না। চামচ দিয়ে এভাবে দিলে খুব ভালো লাগে। শুধু মাখানোর সময় হাত ব্যবহার করি, ব্যাস ওই পর্যন্তই। আর অন্য গ্যাসে একটা ফুলকপি কিছুটা একদম ছোটো ছোটো টুকরো করে নিয়ে আর একটু ভাপিয়ে নিচ্ছি, অল্প সামান্য ভাপিয়ে নিয়ে পানিটা ফেলে দেব।
তারপরে আবার সেগুলো তুলে নিয়েছি। বাঁধাকপির পকোড়া ভাজা হয়ে গেলে আবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়ো অল্প দিয়েছি, একটু বেসনের মাত্রা একটু বেশি করে দিয়েছি চালের গুঁড়োর থেকে। তারপর একই গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন ওই গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য একটু চিনি। তারপরে একটু নুন দেবো, দিয়ে তারপরে একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবো। জিরে, ধনে আর মরিচ, এই তিনটে গুঁড়ো, আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। তারপর অল্প অল্প করে পানি দিয়ে বেশ সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। অল্প অল্প করেই পানি দেবো, একেবারে বেশি পানি দেবো না। তো খুব সুন্দর করে হাত দিয়ে ফেটিয়ে ফেটিয়ে মেখে নেব। তারপর এতে দিয়ে দেবো একটা ডিম। ডিম ভেঙে দিয়ে আবারও ভালো করে ফাটিয়ে নেব। ফাটিয়ে যত যত বেশি ফাটানো হবে তত বেশি সুন্দর আর কি ক্রিস্পি হবে এবং একটু ফুলবে। তারপরে এখানে দিয়ে দেবো সেই যে ফুলকপিটা সিদ্ধ করে ভাপিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে দিলাম। পানি ঝরিয়ে নিয়ে আর ফুলকপিটা এতে ঢেলে দিয়েছি। আর এবারে সমস্ত আলতো হাতে সমস্ত মশলাগুলো এতে মাখিয়ে নেব। তারপরে অন্য একটা ফ্রাইং প্যানে একটু তেল বেশি করে দিয়ে দিলাম। দিয়ে সেখানে আবার চামচে করে সেই একটা একটা ফুলকপি মশলা সমেত নিয়ে আর এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব, নিয়ে তারপরে তুলব। যদিও আমার এটা রান্নার চ্যানেল নয়, আর কি লাইফস্টাইল ব্লগ ভিডিও, তো তবুও এক একটা রান্না আমি আমার থেকে সবাই ভালো রান্না করতে পারে আমি জানি, কিন্তু তবুও ইচ্ছা হয় যে আমি কেমন করে করি জিনিসটা সবার কাছে শেয়ার করি, সেটাই আর কি আপনাদের কাছে শেয়ার করলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে। যদি আপনাদের মনে হয় এভাবে একটু বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। প্রতি বছর শীতের সবজি উঠলে আমি এই জিনিসটা করি, আর আমার হাজব্যান্ড, ছেলে এরা খুবই পছন্দ করে, আমার নিজেরও খুব ভালো লাগে। তো ওই যে সন্ধেবেলা একদিন হাজব্যান্ড একটু তাড়াতাড়ি ফিরেছিল, তাই আর কি বানিয়ে নিচ্ছিলাম। সবাই একসঙ্গে থাকলে খেতে ভালো লাগে। বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম, কালারটা খুব সুন্দর হলে তারপরে আমি নামিয়ে নেব আর কি। আর সন্ধ্যাবেলা এরকম বাঁধাকপি ফুলকপির পকোড়া থাকলে আর একটু ঘন করে দুধ চা থাকলে আর কি লাগে বলুন তো দেখি, পুরো সন্ধ্যাটাই জমে যায়। এই যে একটু টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, সাথে বাঁধাকপির পকোড়া, ফুলকপির পকোড়া আর চা, ব্যাস পুরো সন্ধ্যাটাই জমে গিয়েছে।
তারপর সবাই মিলে খাওয়া হয়ে গেল। আর এদিকে জায়ানের বাঁদরামি দেখুন, ওর বাবার কাঁধে ঠেলে উঠেছে, উঠে এবারে ও একটু দুষ্টুমি করছে। তারপরে এবার ওকে পড়তে পড়তে বসাবো আর কি। ওদিকে জিসাদ খেয়ে পড়তে চলে গেছে, ওর তো সামনে পরীক্ষা, ওর জন্য সবাই একটু দোয়া করবেন। আর এই যে ওর বাবা বলছে আমার মাথাটা একটু মাসাজ করে দাও, ওই যে ওর বাবার মাথা মাসাজ করে দিচ্ছে। এটা ওর বাবার প্রতিদিন, মানে ওর প্রতিদিনের কাজ আর ওর বাবার প্রতিদিনের কাজ। খাওয়া হয়ে গেছে, দুষ্টুমি করাও হয়ে গেছে। এবার ওর বাবার কাছে বললাম যে আজকে তুমি একটু পড়াও, বলে ওর বাবার কাছে পড়তে দিয়ে আমি একটু কাজ করে নেব, আমার আরও কাজ বাকি আছে কিছু, সেই কাজগুলো করে নেব। আর ও তো ওর বাবার কাছে কোনো মতে পড়তে চাইছিল না, জোর করে বাবার কাছে বসানো। ওর ধারণা যে ওর মাই পড়াবে ওকে, আর মা ছাড়া ওকে আর কেউ পড়াতে পারবে না। তো যাই হোক, ওকে বলে কয়ে আর কি ওর বাবার কাছে পড়তে দিয়েছি। তো চলুন আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।